ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا। আল্লাহ তাআলা, আমাদের তামাম জীবনের গুনাহগুলোকে মাফ করিয়া দাও। জীবনের ঘটে
দিচ্ছেন আমাদের সভাপতি মহোদয় প্রফেসর ডক্টর মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ ব্যাংকের।
আমার আরেকটা কলিগ, ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট, সে আমাকে, আমি তাকে আক্ষেপ করে বলছিলাম, ওয়াশিংটনে আসলাম, এখানকার ডাক্তার দেখাতে গেলে আমাকে 3 মাস আগে থেকে বুকিং করতে হয়। আমি আসছি 3 দিন হয়, চলে যাবে একদিন দুদিন পরে, আমি কোথায় ডাক্তার এখন পাবো? তো আমাকে ডক্টর জুনেদ সে বললো যে চিন্তা করবেন না, আমি আপনাকে একটা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, স্পেশালিস্ট, কিডনি স্পেশালিস্ট। আমি কালকে সকালবেলা আপনার হোটেলে আসবো এবং আপনাকে নিয়ে সেখানে যাবো। আমি বললাম কালকে তো উইকেন্ড, শনিবার, মনে হয় শনিবার বলে চিন্তা নেই, ওটা হয়ে যাবে একটা ব্যবস্থা। আমি একটু অবাক হলাম, যে সে যখন নিয়ে যাবে গেলাম। যাওয়ার পরে যখন আমাদের ডাক্তার মহোদয়কে দেখলাম, সে হচ্ছে আমাদের Fahim, and he is renowned kidney specialist in Washington area. সেখানে ইয়াং বয়সে সফলতা অর্জন করেছে এবং তার কাছ থেকে আমি আমার পরামর্শগুলো নিলাম। তো আমি পরিচয়টা সেই সূত্রে। তার পরবর্তীতে যখন মালেক সাহেব ঢাকা আসলেন ওনার এই হসপিটাল রিলেটেড কাজের জন্য, তখন আমরা ওই সূত্র ধরেই ওনার সাথে আমাদের পরিচয়। এখন অবশ্য পরিচয়ের সূত্রটা বাবার সবথেকে বেশি, ছেলের সাথে অত বেশি হয় না, কারণ উনি দূরে থাকে। কিন্তু সাদেক সাহেব তো ঢাকাতেই থাকে। আমার ওয়াইফের সাথে প্রায় কথাবার্তা বেশি হয়, আমার সাথে উনি অত বেশি ফোন করেন না, কিন্তু খবর আমি সবই পাই। ওনার শরীর স্বাস্থ্য খারাপ হলেও পাই, ভালো হয়ে গেলেও সেটাও আমি পাই। যে জিনিসটা আমি বলছিলাম যে বিদেশে আমরা অনেকেই আছি, প্রায় 2 কোটি বাঙালি বিদেশে আছে। এখানে তিনজন আছেন, আমিও ছিলাম, আমিও 32 বছর বাইরে ছিলাম, তারপরে দেশে চলে আসি। কাজেই পৃথিবীটা তো ছোট, আমাদেরকে চিন্তা করতে হবে যে আমি যেখানেই থাকি না কেন, আমাদের অনেকের মধ্যে এই টানটা আছে, বিদেশেই থাকি বা দীর্ঘদিন বিদেশে থাকলেও কোনো এক সময় দেশে ফিরে আসার একটা ইচ্ছা সেটা থাকে। কারো হয়তো সেটা সুপ্ত ইচ্ছা, কারো হয়তো সেটা বিদ্রোহী ইচ্ছা। এই জন্য বিদ্রোহী বললাম, ফিরে আসাটা সহজ নয়, খুব কঠিন। কারণ যখন একটা মানুষ 25-30 বছর বিদেশে থাকে, তার ছেলে মেয়ে সব কিছু কিন্তু সেখানে রুটেড হয়ে যায়, শিকড়টা সেখানে গড়ে ওঠে।
আবার শিকড়টাকে উঠিয়ে নতুন করে লাগানো, সেটা কিন্তু সহজ নয়, কঠিন। সেজন্যই বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে ওঠে না। ইচ্ছা থাকলেও বিদেশি বাংলাদেশি যারা এনআরবি, বাংলাদেশি নাগরিক যারা বিদেশে আছেন, তাদের পক্ষে ফিরে আসাটা সম্ভব হয় না। এটা একটা কঠিন সিদ্ধান্ত। কিন্তু তারপরে আমরা অনেকে আছি যারা আমরা চেষ্টা করি এবং করতে পেরেছি। Doctor Sadiq Malik is one of them. আমাদের এই ধরনের ব্যক্তিদের ইচ্ছাটা কি? ইচ্ছাটা হচ্ছে যে কর্মজীবন, আমাদের প্রোডাক্টিভ লাইফ একটা শেষ হয়ে গেছে, এখন সেকেন্ড একটা লাইফ শুরু করা, কিছু দেওয়ার জন্য, পাওয়ার জন্য নয়। সে দেওয়ার ইচ্ছা থেকে কিন্তু মানুষ ফেরত আসে এবং তারা কিন্তু কোথায় যায়? সাধারণত তারা তাদের রুটসে ফিরে যায়, শিকড়ে, সেখানেই তারা সে দেওয়ার চেষ্টা করে, যেটার প্রতিফলন আমরা এখানে দেখলাম। তো আমি মনে করি যে এরকম বাংলাদেশে কিন্তু অনেক বাঙালি আছেন যারা বিদেশে আছেন, যাদের ইচ্ছা আছে দেশে আসার, কিন্তু অনেক ক্ষেত্রে পারেন না। আবার অনেক ক্ষেত্রে যারা ফিরে আসার পরেও আমাদের সমাজ কিন্তু, আমাদের সরকার কিন্তু ওইভাবে তাদের সাহায্য সহযোগিতা দিতে পারে না, যে কারণে তারা অনেকটা মনক্ষুণ্ণ হয়েও অনেকে ফেরত চলে যায়। এটা আমাদের জন্য একটা হারানো, আমাদের একটা পরিতাপের বিষয়। আমাদের যারা দেওয়ার জন্য এসেছিলেন তারা হয়তো দিতে পারেন নাই, ইচ্ছাটা পূরণ হয় না, তারাও অতৃপ্ত মন নিয়ে চলে গেলেন, কিন্তু ক্ষতিটা কিন্তু হয় আমার দেশে, কারণ তারা কিন্তু অনেক কিছু দিতে পারে। ধরেন ডাক্তার সাদিকের কথাই ধরি, উনি যে ধরনের জ্ঞান অর্জন করেছেন বিদেশে, উনি যে ধরনের হসপিটালে কাজ করেছেন বিদেশে, সেই জিনিসগুলো যদি আজকে চুয়াডাঙ্গাতে দিতে পারে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী হচ্ছে ওয়াশিংটন, সেইখানে হসপিটালে যে চিকিৎসা দেওয়া হয় সেটা যদি উনি চুয়াডাঙ্গাতে দিতে পারেন, এটা কতখানি আমাদের জন্য একটা উল্লম্ফন, সেটা চিন্তা করুন। এই জিনিসগুলো কিন্তু আমরা তাদের কাছ থেকে পেতে পারি, যারা বাংলাদেশি, যারা বিদেশের থেকেই এই জ্ঞান বা সম্পদ বা বিদ্যা বা অর্থ বা তাদের যে ডাক্তার হিসাবে সেবা দেওয়ার যে মানসিকতা, সেটা নিয়ে যখন বাংলাদেশে আসবেন, তাদেরকে আমরা যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিই, তাদেরকে যদি আমরা সাহায্য করি যতটুকু যে যেটুকু পারি সেটুকু দিই, তাহলে কিন্তু আমরা এই সম্পদগুলোকে দেশীয় জনগণের সেবায় ব্যবহার করতে পারবো এবং এটা আমাদেরকে একটা উচ্চ মাত্রায় নিয়ে যেতে পারবো।
কাজে আমার যে প্রথম উদ্দেশ্য ছিল চুয়াডাঙ্গা আসা, সেটা কিন্তু এই কারণে। ওনাদের সাথে আমাদের এক সম্পৃক্ততা হয়েছে, হৃদ্যতা হয়েছে এবং সেটার ফলশ্রুতিতে এখানে আসা, ওনাকে যতখানি সম্ভব সাপোর্ট দেওয়া আমি চেষ্টা করেছি, আরও করবো ইনশাল্লাহ, কোনো সন্দেহ নেই। কিন্তু করতে হবে, আমাদের সবাইকে করতে হবে। আমার উদ্দেশ্য এটা নয় যে আমি করবো না, সেটা হচ্ছে যে সবাইকে যার যার ক্ষেত্র থেকে যতটুকু সম্ভব এটা করতে হবে। এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাবো যে তারা যেন এই হসপিটালকে ফ্যাসিলিটেট করার জন্য প্রশাসনিক যে সকল সুবিধা দেওয়ার দরকার, যে সকল সুবিধা দিলে, এই যে অ্যাম্বুলেন্সের কথা বললেন আমাদের, এই সমস্যাগুলো সমাধান হয়। প্র্যাকটিক্যাল সমস্যা সবসময় হবেই। একটা প্রতিষ্ঠানকে চালাতে হলে বিভিন্ন রকমের সমস্যার সমাধান করতে হয়। এখানে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে লাগবে এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সহায়তাটা খুব প্রয়োজন হবে। আমরা আশা করব, এটা তো একটা নন প্রফিট অর্গানাইজেশন, এখান থেকে কেউ লাভ করতে আসছে না, এটাকে সরকারিভাবেই দেখতে হবে। এটা আমাদেরই সম্পদ, পাবলিক প্রপার্টি, এটা পাবলিক সার্ভিসে নিবেদিত প্রতিষ্ঠান। এখান থেকে কেউ লাভ নিয়ে যাচ্ছে না, এখান থেকে যারাই ইনভলভ তারা এখানে দেওয়ার জন্য এসেছে। কাজেই সরকারের কোনো প্রতিষ্ঠানের চাইতে এটা ছোট নয়, বরং অনেক ক্ষেত্রে বড়। বড় কেন? এখানে সরকারের ব্যয় করতে হয় না, কিন্তু জনগণের সেবাটা কিন্তু হয়ে যাচ্ছে। কাজেই অল্প সহায়তা দিলে, সাপোর্ট দিলেই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠতে পারে, বড় হতে পারে। এরা কোনো কম্পিটিটর নয়, এরা কমপ্লিমেন্টারি। সরকারের প্রতিষ্ঠানকে সাথে পাশাপাশি এরাও সেবা দেবে। যদি আরো ভালো সেবা দিতে পারে সরকারের প্রতিষ্ঠান, সরকারের প্রতিষ্ঠানের ডাক্তাররাও তারাও দেখতে পারবে এখানে তো একটু ভালো মানের সেবা দেওয়া হচ্ছে, আমরাও কেন পারবো, আমরাও দিতে পারবো। এই যে কম্পিটিটিভনেসটা, এটাও চলে আসতে পারে, এটাও আমাদের দরকার আছে। তো সেই দিক থেকে আমি বলবো যে আমাদের সবাইকেই এই নতুন হসপিটালটাকে সহায়তা দিতে হবে। আমরা আশা করবো আপনারা সবাই। আমার দ্বিতীয় যে লক্ষ্য ছিল এখানে আসা, সেটা ছিল যে চুয়াডাঙ্গাতে আমি আসলাম কত বছর পরে, 63 বছর পরে, 63 না সরি আর একটু বেশি, 58-এ আমার বাবা এখানে পোস্টেড ছিল চুয়াডাঙ্গাতে। 58, তখন আমার বয়স ছিল 6 বছর। তো সেই 6 বছরের আগের যে স্মৃতিটা, সেটাকে একটু আমি একটা কন্ট্রাস্ট করার জন্য যে কত পরিবর্তন হয়েছে জায়গাটা। যে নদীতে সাঁতার কাটতাম সেই নদীটা কেমন আছে, যে মল্লিক বাড়িতে আমরা যেতাম, যেটাখানে ওনার দাদা মনে হয় মল্লিক মোবারক মল্লিক সাহেব ছিলেন, ওনার দাদি ছিলেন, সেই বাড়িতে আমরা যেতাম। HR মালিক সাহেব ছিলেন, উনি আসতেন, উনি প্রাক্তন CSP officer, পরে ওয়ার্ল্ড ব্যাংকে চলে যান। ওয়াশিংটনে আবার কিন্তু আমার সাথে ওনার ভালো সখ্যতা হয়েছিল, ওনার পরিবারের সাথেও সখ্যতা ছিল। তো সেই জায়গাটায় আবার একটু স্মৃতিচারণ করার জন্য, যেটাকে আমরা বলি walking in the memory lane. ওই যে পাড়টাকে পিছলে করে দেয় না, নিয়ে আমরা ওই উপর থেকে করে পানিতে ঝাঁপিয়ে পড়তাম, সেটা এখন করতে পারবো না, কিন্তু স্মৃতিটা তো মনে আছে। তো নদীটা একটু করুণ অবস্থায় দেখলাম, একটু চিকন হয়ে গেছে, আগের মতো ওই প্রশস্ততা নাই, গভীরতাও আছে কিনা জানি না, পানিতে নামিনি, কিন্তু দেখে ভালো লাগে। তো আমি মনে করি যে প্রতিষ্ঠান আমাদের করতে হবে, প্রতিষ্ঠান আমরা করতে চাই। জীবনে সবসময় পাওয়ার জন্য নয়, পাওয়ার একটা বয়স আছে, কিন্তু তারপরে এটা হচ্ছে দেওয়ার বয়স। যখন পাওয়া শেষ হয়ে যায় তখন দেওয়ার সময়। তো আমরা সেই পর্যায়ে আছি। আমি আছি 70-এর কোঠায়, মালিক সাহেব আছেন 80-র কোঠায়। আমাদের ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন প্রথম আমার গভর্নর হওয়ার পরে প্রথম যেদিন পরের দিন সাক্ষাৎ হলো, তা আমি বললাম ওনাকে যে আপনি 86 বছর বয়স, আমার 74, আমাদের কিছু পাওয়ার নাই, কিন্তু যেটুকু সময় পাবো ভালোভাবে কিছু দিয়ে যাওয়ার চেষ্টা করবো। কতখানি সফল হবো জানি না, বাট চেষ্টা করবো সর্বদা, এটাই আমাদের প্রচেষ্টা। তো যাই হোক, বেশি কথা বলবো না, আমি এইটুকুই বলবো আপনাদের কাছে, আপনারা চুয়াডাঙ্গাবাসী, আপনারা বা আপনাদের প্রতিবেশী বা আপনাদের আশেপাশে কেউ না কেউ এই হাসপাতাল থেকে অবশ্যই সার্ভিস নেবেন, তাদের প্রয়োজন হবে, প্রয়োজনের শেষ নাই। আমাদের সিভিল সার্ভিস মহোদয়, সিভিল সার্জন মহোদয় যেটা বললেন, প্রয়োজনের তুলনায় এখানে সেবার সক্ষমতা সীমিত, অপ্রতুল, কিন্তু সেটাকেই আমাদের সর্বত্র ব্যবহার করতে হবে, সেটাকেই আমাকে জীবিত রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে, আরো বড় করতে হবে। জনসংখ্যাও বাড়বে, সুযোগ সুবিধা বাড়বে। আমাদের সবাইকে উদারভাবে এখানে সহায়তা দিতে হবে। ডক্টর কেউই চিরকাল থাকে না। ডক্টর মালিক এখন আছেন, আগামীতে থাকবেন না। আমি আছি, আগামীতে থাকবো না। আমি ওনার ছেলেকেও বলছি একটু হাল ধরতে হবে আগামীতে, ওয়াশিংটন থেকে এসে এসে এখন করতে হবে, পরে হয়তো আরো বড়ভাবে ধরতে হবে, যদি এই ঐতিহ্যটাকে বহন করতে হয়। এটাই তো জীবন। জীবনটা তো আমাদের একটা বৃত্তের আকারেই চলে, এক বৃত্ত শেষ হয়ে গেলে পরের বৃত্ত শুরু হবে। কাজেই সেটাই আমরা দেখতে চাই এই ক্ষেত্রে। চুয়াডাঙ্গার অনেক বড় বড় লোক আছে, বিশেষ করে মল্লিক বাড়ি থেকে আমি জানি অনেক প্রতিষ্ঠিত ব্যক্তি বাংলাদেশে, বিদেশে সব জায়গায় আছে। আমার সাথে অনেকের পরিচয় আছে। আরেকটা বাড়ি ছিল, আমার মনে আছে, আমি জানি না, আমি সেখানে যাইনি, জোয়ারদার বাড়ি। সেখান থেকেও হয়তো অনেকেই অনেক লেভেল আছে, কোথায় কি আছে আমি জানি না। আমার মনে আছে ওই 6 বছর বয়সকে এখানে, কারণ এই দুটো বাড়িতে আমাদের পরিবারের যাতায়াত ছিল এবং আমরা হেঁটে হেঁটে যেতাম এই দুটো বাড়িতে। তো আরো অনেক পরিবার ইতিমধ্যে নিশ্চয়ই এখানে সুপ্রতিষ্ঠিত হয়েছে, তাদের সন্তানেরাও এখানে বিকশিত হয়েছে, ছড়িয়ে আছে। তারা সবাই আবার তাদের শিকড়ের দিকে একটু ফিরে আসবেন, সেটাই আমাদের প্রত্যাশা। তারা সবাই যেন কিছু না কিছু ভাবে, কোনো না কোনোভাবে তাদের যে জন্মস্থান, তাদের যে পিতৃস্থান, মানে পিতা মাতা দাদা দাদির যে ভিটা বা ভিটা যেখানে ছিল, যে স্থানটাতে ছিল, সেই জায়গার জন্য কিছু না কিছু করে। এটাই আপনাদের কাছে আমাদের আবেদন। এবং আমরা আশা করব এই হসপিটাল সুন্দরভাবে চলবে এবং চলতেই থাকবে। মানুষ যাবে, কিন্তু এটা সেবার মান বাড়তে থাকবে। এটাকে সবাই কেউ না কেউ আপনাদের মধ্যে থেকে, সরকারের মধ্যে থেকে এসে হাল ধরে এটাকে সঠিক পথে আপনারা নিয়ে যাবেন, যাতে এটা পরম্পরা থাকতে পারে। ধন্যবাদ।